কিয়ামতের ঘণ্টাধ্বনি কি বাজছে? আমরা কি শেষ জমানায় প্রবেশ করে ফেলেছি? চারদিকে যা ঘটছে তা কেবল কাকতালীয়, নাকি এগুলোই সেই পূর্বাভাস যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন কিয়ামতের ঘণ্টা ধ্বনি বাজছে, মুসলিমদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা, এ নিয়েই আজকের বিস্তারিত। শেষ জামানা শব্দটা শুনলেই গা শিউরে ওঠে। আমরা কি কিয়ামতের দ্বারপ্রান্তে? আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব কিয়ামতের পূর্ব লক্ষণ, বর্তমান বিশ্বের অবস্থা এবং মুসলিমদের করণীয় কি। একটা কথা আমাদের মনে প্রাণে বিশ্বাস রাখা উচিত যে এই ভিডিওটা শুধু তথ্য নয়, এটা একটি সতর্কবার্তা। কিয়ামতের ঘণ্টাধ্বনি বাজছে, মুসলিমদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা। চোখ খুললেই কিয়ামতের আলামত। ভিডিওটি তৈরি ও প্রচার করেছেন ইসলাম অ্যান্ড লাইফ নামক ইসলামিক ইউটিউব চ্যানেল। কিয়ামতের ঘণ্টাধ্বনি বাজছে, মুসলিমদের জন্য চূড়ান্ত, এই ভিডিওটি চোখ খুলে দেখার মতো। এতে বর্তমান পরিস্থিতির সঙ্গে হাদিসের মিল তুলে ধরা হয়েছে। আলেমদের সতর্ক করে বক্তারা বলেছেন যে কিয়ামতের লক্ষণগুলো আজ সক্রিয়ভাবে প্রকাশ পাচ্ছে এবং মুসলিমদের উচিত এই বিষয়গুলি সম্পর্কে সচেতন হওয়া। আলেম ও সাধারণ লোক সবাইকে এর প্রতি দায়বদ্ধ হতে বলা হয়েছে। আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন মানুষের প্রতি আহ্বান করা হয়েছে, তারা যেন ইসলামী মূল্যবোধ মেনে চলে, সৎ কাজ করে, গুনাহ থেকে বিরত থাকে এবং ধর্মীয় দায়বদ্ধতা পালন করে। কিয়ামতের আলামতগুলো নিয়ে ভিডিওতে কিছু বিশেষ লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে যা কিয়ামতের আগে ঘটবে এবং কিছু ইতিমধ্যেই শুরু হয়েছে বলে ধারণা করা হয়েছে, যেমন সামাজিক অবক্ষয়, বিরাজমান ইসলামিক বিষয় এবং নৈতিক পতন ইত্যাদি। নিজেকে প্রস্তুত করার পরামর্শে দর্শকদের উদ্দেশ্যে বলা হয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, এমনকি যদি কিয়ামতের ঘণ্টা ধ্বনি না বাজে তবে আত্মা ও নফসকে পুনর্বিবেচনা করা জরুরি। অনুসন্ধান তাওবা ও নেক কাজ বৃদ্ধি করতে হবে। এ সকল প্রচেষ্টার গুরুত্ব এবং উদ্দেশ্য একটাই, আর তা হলো সবাইকে উদ্বুদ্ধ করা। মানুষ যেন ভাবুক ও সচেতন হয় যে মহাবিপর্যয়ের দিন যে কোনো সময় আসতে পারে এবং সেদিনের জন্য প্রস্তুত থাকা উচিত। নৈতিক ও ধর্মীয় শিক্ষায় শক্তিশালী হওয়ার প্রচেষ্টা, যাতে মুসলিম জনতা তাদের জীবন যাতে ঈমান ও তাকওয়ার সঙ্গে সাজাতে পারে, ভয় দেখিয়ে নয়, বরং শিক্ষা ও ভালো কাজের দিকে উৎসাহিত করার মাধ্যমে পরিবর্তন আনার চেষ্টা। কিয়ামতের পূর্ব লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন মূর্খরা নেতা হবে, নারীরা উলঙ্গ পোশাকে চলবে এবং মানুষ দ্বীন থেকে দূরে সরে যাবে। আজ আমরা কি তাই দেখছি না? বড় বড় লক্ষণ এখনো প্রকাশিত হয় নাই, তবে প্রকাশের পথে, যেমন দাজ্জালের আগমন, ইমাম মাহদির আবির্ভাব, সূর্য পশ্চিম থেকে উদয়, ইয়াজুজ মাজুজের মুক্তি, এই সবই হাদিসে এসেছে এবং এর অনেকগুলো আজ বাস্তব। কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আজকের সমাজে স্পষ্টভাবে দৃশ্যমান, যেমন জ্ঞান কমে যাওয়া ও অজ্ঞতার বৃদ্ধি, আলেমদের মৃত্যু, শিক্ষাবোধ কমে যাবে, মানুষ ধর্মীয় নৈতিক জ্ঞান হারাবে, গুনাহ ও অপকর্মের ব্যাপকতা, যে সমস্ত কাজ ইসলাম নিষিদ্ধ করেছে সেগুলো ব্যাপকভাবে বাড়বে, পরকীয়া, মদ্যপান, প্রতারণা, নিষ্ঠুরতা, সামাজিক অবক্ষয় ইত্যাদি। প্রশাসন ও ন্যায় বিচারহীনতার বিস্তার, ভ্রষ্ট নেতৃবৃন্দ ক্ষমতায় আসবে, অন্যায় ও অবিচার বাড়বে, দুনিয়ার আইন ও নীতি ইসলামী আদর্শ থেকে অনেক দূরে অবস্থান করবে, মানুষের মর্যাদা ও পার্থক্য নষ্ট হওয়া, গরিব ধনী, ক্ষমতাধর ক্ষমতা বঞ্চিতদের পার্থক্য বাড়তে পারে, সামাজিক বন্ধন দুর্বল হবে, প্রাকৃতিক বিপর্যয় ও দুর্যোগ, ভূমিকম্প বেড়ে যাওয়া, সময় দ্রুত বয়ে যাওয়া, অনুভব হবে অসামান্য ঘটনা ইত্যাদি। আত্মীয় সম্পর্ক ও পারিবারিক বন্ধন নষ্ট হওয়া, মানুষ মাতা পিতাকে অবহেলা করবে, পারিবারিক দায়িত্ব কমে যাবে, সমাজে আত্মবিশ্বাস ও ভালোবাসা কমে যাবে। বর্তমান বিশ্বের অবস্থা, আজকের পৃথিবী যেন সেই হাদিসের প্রতিচ্ছবি, যেখানে সত্যকে চাপা দেওয়া হয়, মিথ্যা বিজয়ী হয়, যেখানে মুসলিমরা বিভক্ত আর ইসলাম বিদ্বেষ বেড়ে চলেছে, যেখানে প্রযুক্তি আছে কিন্তু নৈতিকতা নেই, যেখানে মানুষ আছে কিন্তু মানবতা নেই। এই অবস্থায় কি আমরা কিয়ামতের কাছাকাছি নই?
যুদ্ধ, দুর্ভিক্ষ, নৈতিক অবক্ষয়, প্রযুক্তির অপব্যবহার সবই যেন সেই পূর্বাভাসের প্রতিচ্ছবি। মুসলিম বিশ্বে বিভক্তি, ইসলাম বিদ্বেষ এবং ধর্মীয় মূল্যবোধের অবক্ষয় সবই শেষ জামানার চিহ্ন। কিয়ামতের নিকটবর্তী হওয়ার লক্ষণগুলো আলোচনা এখানে হাদিসের আলোকে বর্তমান পরিস্থিতির বিশ্লেষণ রয়েছে। মুসলিমদের করণীয় ভয় নয়, প্রস্তুতি হোক আমাদের লক্ষ্য, আল্লাহর পথে ফিরে আসা, নামাজ, রোজা, যাকাত, হজ এই ফরজ ইবাদতগুলো পালন, দ্বীনের জ্ঞান অর্জন, পরিবারে ইসলামী শিক্ষা ছড়িয়ে দেওয়া, ফিতনা থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নেয়। বড় আলামত অর্থাৎ এইগুলো এমন লক্ষণ যা প্রকাশ পেলে কিয়ামত খুব কাছে এসে যাবে, সময় কম থাকবে। যেমন দাজ্জাল, মিথ্যা মাসিহ ব্যাপক ফিতনা ও বিভ্রান্তি ছড়াবে। ঈসা নবীর অবতরণ, ইউসুফ নবীর মতো ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। ইয়াজুজ ও মাজুজ একটি জাতি যারা ব্যাপক বিস্তার ও ধ্বংসকারী হবে। সূর্যের পশ্চিম থেকে উদয় সূর্য আর পূর্ব থেকে উঠবে না, পশ্চিম থেকে উঠবে একটি সুস্পষ্ট চিহ্ন। ভবনের নিচে থেকে আগুন উঠবে, ইয়েমেন থেকে একটি আগুন উঠবে, মানুষকে তাদের শেষ সমবেত স্থান দিকে ধাওয়া দেবে। প্রতিটি দিকে তিনটি ভূমিচ্যুতি, একটিতে পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরব অঞ্চলে হবে। বেহেশতা বেহেশতা এর আবির্ভাব একটি জন্তু হবে যা মানুষকে তর্ক করবে, কারণ তারা ঈমান ও আল্লাহর আয়াতগুলোর প্রতি নির্দয় হবে। ধোঁয়া, এমন ধোঁয়া হবে যা সমগ্র মানুষকে ঘিরে ধরবে ইত্যাদি। কিয়ামতের আগে সর্বশেষ রমজানের ভয়াবহতা থেকে রক্ষার উপায় কি? এই ভিডিওটি মুসলিমদের করণীয় ও আত্মরক্ষার উপায় তুলে ধরার চেষ্টা করেছি। সবশেষে বলতে চাই যে শেষ জামানায় আলামতগুলো আমাদের চোখের সামনে। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? কিয়ামতের ভয় নয়, বরং প্রস্তুতি হোক আমাদের লক্ষ্য। এই ভিডিওটা যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে উদ্যোগ নিন কাউকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্যে। কমেন্টে লিখুন, আপনি কি প্রস্তুত শেষ জামানার জন্যে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ারই কাউকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে পারে। আমিন।